বীরভূমের ছাত্রী মুর্শিদাবাদের হাসপাতালে বেডে বসেই দিলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মানবিক রূপে নবগ্রাম থানার পুলিশ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে এক অসুস্থ ছাত্রীর জন্য নজির গড়ল নবগ্রাম থানার পুলিশ। পরীক্ষার আগের রাতে অসুস্থ হয়ে পড়া রীনা মণ্ডল নামে এক ছাত্রীর জন্য হাসপাতালে পরীক্ষার বিশেষ ব্যবস্থা করে দিল পুলিশ প্রশাসন। বীরভূমের নলহাটি থানার শীতল গ্রাম পঞ্চায়েতের ছেতনকান্দি এলাকার বাসিন্দা রীনা মণ্ডল নলহাটি থানার প্রসাদপুর রামরঞ্জন হাই স্কুলের ছাত্রী। তার পরীক্ষা কেন্দ্র ছিল ভগলদিঘি হাই স্কুলে, কিন্তু পরীক্ষার আগেই রাতে গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। সোমবার সকালে চিকিৎসকদের তত্ত্বাবধানে কিছুটা সুস্থতা বোধ করার পর পরীক্ষায় বসার ইচ্ছা প্রকাশ করে রীনা। বিষয়টি জানতে পেরে নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত এবং থানার অন্যান্য পুলিশ কর্মীরা উদ্যোগ নিয়ে হাসপাতালের মধ্যেই পরীক্ষার ব্যবস্থা করে দেন। পরীক্ষা কেন্দ্রের পরিবর্তে হাসপাতালের বেডেই প্রথম দিনের পরীক্ষা দেয় রীনা। পুলিশের এই মানবিক পদক্ষেপ প্রশংসিত হয়েছে বিভিন্ন মহলে। রিনার পরিবার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। Bureau report, news NGM.
হঠাৎ করে কি হয়েছিল?
শ্বাসকষ্ট।
কখন ভর্তি হয়েছিলেন?
সকালে 10টার দিকে।
দিয়ে তার মধ্যে সুস্থ হয়েছিলেন নাকি?
হ্যাঁ, স্যালাইন দিয়েছে, চলছে, একটু সুস্থ এখন।
পরীক্ষার জন্য কারা আপনাকে সাহায্য করলেন?
স্যাররা।
তো পুলিশের কেমন সহযোগিতা পেয়েছিলেন?
ভালো।
নবগ্রাম থানার পুলিশের?
হ্যাঁ।
পুলিশের কেউ ছিল এখানে?
হ্যাঁ, গার্ডে ছিল একজন, দিদি ছিল।
এখানে হসপিটালে কবে ভর্তি হয়েছিলেন?
আজকে।
হসপিটালের বেডেই বলা হয় পরীক্ষা দিলেন, এক নতুন অভিজ্ঞতা, কি বলবেন?
অভিজ্ঞতাটা কেমন লাগলো?
ভালো, খুব ভালো পরিষেবা এখানে, খুব ভালো, সুস্থভাবে পরীক্ষা দিয়েছি।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই যে বন্ধু।
না, ঠিক আছে, ভালো হয়েছে।
আপনার নাম?
রীনা মণ্ডল।
কোথায় সেন্টার ছিল আপনার?
ভগলদিঘি।
কোথায় ছিল?
পরীক্ষার সেন্টার ছিল ভগলদিঘি।
যে হঠাৎ করে কি হলো যে হসপিটালে?
হঠাৎ করে রাত্রের দিকে খুব অসুস্থ হয়, মোটামুটি তখন বাজে প্রায় রাত্রি 2:30, মানে উপদ্রব, মানে শ্বাসকষ্ট। হ্যাঁ, শ্বাসকষ্ট, শরীরটা খুব খারাপ করছে, দুর্বল মানে অবস্থা, আমি বসতে পারছি না, এই ছটফট ছটফট করছে। আমার মেয়ে রাত্রে ঘুম ভেঙে গেল, মেয়েও তো ঘুমায়নি, আমরাও ঘুমাইনি। সকাল হলো, গ্রামে একটা প্রাথমিক চিকিৎসক আছে সঞ্জয় পাল, ওনার কাছে ছুটে গেলাম। তো উনি বলছে সঙ্গে সঙ্গে তুমি এক কাজ করো, তুমি ডাইরেক্ট নবগ্রাম ভর্তি করে দাও, ওনার একটু সেলাইনের প্রয়োজন আছে। হ্যাঁ, বুকটা একটু হাত দিয়ে দেখলো, তা বললো সেলাইনের প্রয়োজন আছে। তারপরে ও চিকিৎসা যা করার ওনা করবে, ভালো চিকিৎসা হয় ওখানে, এই বলে এই নবগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে আমার মেয়েকে ভর্তি করে দিই। হ্যাঁ, পরীক্ষা তো ও তো প্রস্তুতি নিয়েই নিয়েছিল।
না, হসপিটালে হঠাৎ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হসপিটালে, হ্যাঁ, ওখানে চিকিৎসাটা করলো বা সেলাইনটা চাপালো, নিয়ে মোটামুটি ও বলছে যে বাবা একটু হেড স্যারকে ফোন করো না, যদি কোনো ব্যবস্থা করতে পারে তাহলে আমি আস্তে আস্তে মানে আমার বছরটা লস হয়ে যাবে, তা আমি এই পরীক্ষাটা আস্তে আস্তে যা পারতাম করতাম, কোনো রকমে আমি পাস নাম্বার 9।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হেল্প করেছেন ওনারা, ওদের অবদান আমি ভুলবো না।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
বা এখানকার স্থানীয় আমার যারা আত্মীয় স্বজন আছে তারা খুব হেল্প করেছে। ওনাদের সাপোর্টে আমি সব কিছু করতে পেরেছি। আমার হেড স্যার, আমার প্রসাদপুর রামরঞ্জন, মানে আমার মেয়ের যে হেড স্যার, উনি যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করেছেন।
নবগ্রাম থানার পুলিশ কি এখানে এসেছিল?
হ্যাঁ, একজন এসেছিলেন, আমি হয়তো সেরকম চিনি না, ভদ্রলোক, এক ভদ্রলোক এসেছিলেন এখানে। হ্যাঁ, ছিল, হ্যাঁ।
দিয়ে মেয়ের এখন কন্ডিশন কি?
এখন মোটামুটি একটু স্বাভাবিক অবস্থায় আছে।
হসপিটাল বেডে পরীক্ষা দিলেন?
হ্যাঁ, বেডে পরীক্ষা দিচ্ছেন।
মেয়ের নাম কি?
রীনা মণ্ডল।